আপনি কি জানেন এই পৃথিবীতে এমন একটি মানবগোষ্ঠী আছে যাদের উচ্চতা গড়ে মাত্র চার দশমিক পাঁচ ফুট, যারা হাজার বছর ধরে আফ্রিকার অন্ধকার জঙ্গলে লুকিয়ে আছে? তারা এটাও জানে না যে পৃথিবীর মানুষ তাদেরকে কি বলে সম্বোধন করে, যাদের ভাষা, সংস্কৃতি, নাচ, বিশ্বাস সবকিছু আজও প্রাচীন মানব সভ্যতার মতোই অক্ষত রয়েছে। কিন্তু সবচেয়ে অবাক করার বিষয় হলো তারা নিজেরাও জানে না যে বিশ্বের মানুষ তাদেরকে পিগমি বলে ডাকে। তারা নিজেদেরকে শুধু বা বলে ডাকে। তাদের ভাষায় বা অর্থ হচ্ছে মানুষ। এতদিন তারা শান্তিতে জঙ্গলে বসবাস করছিল, কিন্তু বন নিধন, যুদ্ধ, শিকার সংকট, এমনকি সৈন্যদের হাতে হত্যার মতো নির্মম ঘটনায় এই মানব সভ্যতা আজ বিলুপ্তের পথে। পৃথিবীর ইতিহাসের প্রাচীনতম মানব গোষ্ঠীগুলোর একটি কিভাবে টিকে আছে? কেন বিশ্ব তাদের রক্ষা করতে ব্যর্থ? ওরা কি খায়, কিভাবে বাঁচে, আর কেন এখনো তাদের জীবন এত রহস্যে ভরা? আজ the beauty of the unknown পর্দায় আমরা জানব আফ্রিকার গভীর জঙ্গলে এক বিস্ময়কর সভ্যতা, পিগমিদের অজানা গল্প। আফ্রিকা নানা জাতি, বর্ণ ও সংস্কৃতির মিলন মেলা। আফ্রিকা মহাদেশের গভীর জঙ্গলে বাস করে পৃথিবীর সবচেয়ে খাটো মানব সম্প্রদায় পিগমি। তাদের উচ্চতা কম বলেই গ্রিক ভাষায় তাদেরকে ডাকা হয় পিগমি, যার অর্থ হচ্ছে ছোট মানুষ। তবে সবচেয়ে বিস্ময়কর বিষয় হলো এই শব্দটির সঙ্গে তাদের কোনো পরিচয় নেই। তারা জানে না পিগমি শব্দের অর্থ কি বা পিগমি কাদেরকে বলা হয়। তারা কঙ্গো, ক্যামেরুন ও গ্যাবনের জঙ্গলে ছোট ছোট উপজাতিতে বসবাস করে। এছাড়াও ফিলিপাইন, আন্দামান ও পাপুয়া নিউগিনিতে পিগমিদের কিছু শাখা রয়েছে। সারা পৃথিবীতে আজ জীবিত পিগমির সংখ্যা মাত্র এক লাখেরও কম। তার মধ্যে তিরিশ থেকে চল্লিশ হাজার পিগমি শুধু কঙ্গোর জঙ্গলে বাস করে। পিগমিরা স্বভাবতই শান্তিপ্রিয়। তাদের অভিধানে যুদ্ধ শব্দ নেই। তাদের আনন্দ, দুঃখ, প্রার্থনা সবকিছু প্রকাশ পায় নাচ এবং ঢোলের মাধ্যমে। পিগমিরা যাযাবর জাতি। জঙ্গলের মধ্যে এরা দল বেঁধে ঘুরে বেড়ায়, অস্থায়ী ঘর তৈরি করে। তারা বুনো ফল, মধু সংগ্রহ করে আর ছোট ছোট বন্য প্রাণী শিকার করে খায়। তাদের প্রতিটি দলে থাকে একজন দলপ্রধান। প্রতিটি শিকার শুরু করার আগে তারা বিশেষ মন্ত্র পাঠ করে দেবতাদের সন্তুষ্ট করার চেষ্টা করে। নারী ও পুরুষ উভয়েরই রয়েছে অসাধারণ শিকারের দক্ষতা। অবিশ্বাস্য বিষয় হলো তারা দূর থেকে শিকারের গন্ধ পায়, এমনকি পায়ের ছাপ দেখে প্রাণীর বয়স, আকার পর্যন্ত বলে দিতে পারে। পিগমি উপজাতি অত্যন্তই কুসংস্কার আচ্ছন্ন। তাদের প্রতিটি দলে থাকে একজন ওঝা, যিনি ধর্মীয় আচার অনুষ্ঠান পরিচালনা করেন। তারা বিশ্বাস করে ভুল কাজ করলে দেবতারা রাগ করতে পারেন, তাই জীবনের প্রতিটি সিদ্ধান্তই থাকে কুসংস্কার আর দেবতার ভয়। নৃতাত্ত্বিকদের মতে পিগমি সভ্যতা হল মানবজাতির সবচেয়ে প্রাচীন জীবনধারার জীবন্ত নিদর্শন, যেন হাজার বছর আগের মানবজাতির প্রতিচ্ছবি। আজ এই মানবগোষ্ঠী বিলুপ্তর পথে যাচ্ছে দ্রুত। বিভিন্ন দেশ, বিশেষ করে ইতালি, জাপান, পর্তুগালের বড় বড় কোম্পানি আফ্রিকার জঙ্গল কেটে ব্যবসা করছে। জঙ্গল ধ্বংসের সাথে সাথে কমে যাচ্ছে পিগমিদের বসবাসের জায়গা, কমছে খাদ্য ও শিকারের সুযোগ। আরও ভয়ঙ্কর তথ্য হলো, কিছু প্রতিবেদনে উঠে এসেছে কঙ্গোর সৈন্যরা জঙ্গলে টিকে থাকার জন্য পিগমিদের শিকার করে হত্যা করে, এমনকি তাদের মাংস পর্যন্ত খায়। নারী ও শিশুদের ওপরও চলে নির্যাতন। তাদের জন্য নেই কোনো আইন, নেই বিচার পাওয়ার অধিকার। পিগমিদের মতোই আছে আরেক বিচ্ছিন্ন মানব গোষ্ঠী, যার নাম হচ্ছে সেন্টিনেলিজ। আন্দামান দ্বীপপুঞ্জের উত্তর সেন্টিনেল দ্বীপের বাসিন্দারা বহিরাগতদের প্রতি অতি আক্রমণাত্মক। তাদের দ্বীপে প্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ। বিশ্ব জানতেই পারে না তারা কিভাবে বাঁচে, কিভাবে থাকে। তাদের সম্পর্কে জানতে হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি the beauty of the unknown চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।